রাজধানীর প্রজ্ঞা ভবনে প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চয়ী যোজনার ওপর বৃহস্পতিবার এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আটটি জেলার জেলা সভাধিপতি, সহ সভাধিপতিগণ, দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। এই বৈঠক সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যকে কৃষিতে স্বয়ম্ভর করে তুলতে সরকার কাজ করে চলেছে। রাজ্যের কৃষকরা যাতে স্বল্প জমিতে বেশি ফসল উৎপাদন করতে পারেন, এই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলেছে সরকার। একদিকে কৃষকদের ভাতা প্রদান করা হচ্ছে, সেই সঙ্গে সার, বীজ, কৃষি যন্ত্রপাতি প্রদান করা হচ্ছে। কৃষিমন্ত্রী তথ্য দিয়ে বলেন, কৃষক তাদের উৎপাদিত ফসল যাতে বিক্রি করতে পারে, আর এর জন্য এফসিআই কৃষকদের কাছ থেকে বছরে দুইবার ধান ক্রয় করছে। কৃষিমন্ত্রী তথ্য দিয়ে বলেন, রাজ্যের আটান্নটি ব্লকের মধ্যে দু হাজার আঠারো সালের আগে মাত্র বাইশটি ব্লক খাদ্যে স্বয়ম্ভর ছিল। এখন রাজ্যের ত্রিশটি ব্লক খাদ্যে স্বয়ম্ভর রয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই আরও পাঁচটি ব্লক খাদ্যে স্বয়ম্ভর হতে পারবে। তেমনি রাজ্যের আটটি ব্লকের মধ্যে পশ্চিম ত্রিপুরা, খোয়াই এবং সিপাহীজলার বাদে বাকি পাঁচটি জেলা খাদ্যে স্বয়ম্ভর রয়েছে। পাশাপাশি তিনি বলেন, ত্রিপুরার মানুষ শুধুমাত্র ধান চাষের মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, এখন সবজি চাষের প্রতিও রাজ্যের মানুষ আকৃষ্ট হচ্ছেন। দু হাজার সাতাইশ থেকে দু হাজার আঠাইশ অর্থ বছরের মধ্যেই ত্রিপুরা আলু বীজ উৎপাদনে স্বয়ম্ভর হতে পারবে। দু হাজার আঠাশ থেকে দু হাজার উনত্রিশ অর্থ বছরের মধ্যে আলু উৎপাদনে ত্রিপুরা স্বয়ম্ভর হতে পারবে। রাজ্যে উন্নত মানের পেঁয়াজ চাষ হবে তা কৃষি কলেজের বিশেষজ্ঞরা বলেছেন। সেই মতো ত্রিপুরায় আলু চাষ হচ্ছে, তবে বৃষ্টির জলকে ধরে রাখতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। বৃষ্টির জলকে ব্যবহার করে কিভাবে চাষের উপযোগী করা যায়, পাশাপাশি এই প্রকল্পের মাধ্যমে রোজগারের ব্যবস্থাপনা করা এবং আত্মনির্ভর করা যায়, সেই বিষয় নিয়ে এদিন আলোচনা হয়েছে। বর্তমানে রাজ্যের কৃষির ওপর আটচল্লিশটি প্রকল্প ও সহযোগী প্রকল্পের কাজ চলছে বলে দাবি করলেন কৃষিমন্ত্রী। Bureau report, positive Barta.